আসসালামু আলাইকুম। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকের আলোচনাটি শুরু করতে চাচ্ছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, গতকাল যেমন রিফ্লেকশন রেখেছিলাম, ইন্ডেক্সের মধ্যে কিন্তু অনেকটা সেরকমই একটা সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসছে। আর কারেন্ট সুইংটার কথা যদি বলতে চাই, এর আগে আমরা এখানে সেল সিনারিও পেয়েছি, কারেকশন না হয়ে আপসুইং একটা ফেজ হয়েছে, আবারও সেল সিনারিও পাওয়া গেছে, এখান থেকেও কারেকশন না হয়ে একটা ফেজ হয়েছে, আর একটা সেল সিনারিও হয়েছে। সো সুইংয়ের প্রেক্ষাপট থেকে যদি দেখি, অলরেডি তিনটা সেল সিনারিও কিন্তু হয়েছে। নর্মালি আমার অবজারভেশন হচ্ছে একটা আপসুইংয়ের ক্ষেত্রে তিনটা চারটার বেশি ফেজ আসলে হয় না, তারপরে মার্কেটটা একটু হলেও কারেকশন এক্সপেরিয়েন্স হয়। প্রিভিয়াস সুইংয়ের টপের রেজিস্ট্যান্সের কথা যদি বলি, যে গতকাল যেমন একটা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম, সো এইটাকেই কিন্তু ক্রস করে যেতে পারে নাই। ভলিউমের প্রেক্ষাপট থেকে যদি বলি, ভলিউমটাও কিন্তু আনইউজুয়াল ভলিউমের পরে আজকে কিন্তু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই গতকালের মতো। সো আপকামিং ডে যদি ভলিউম ডিক্লাইনিং হতে থাকে, সো আমরা কিন্তু এখান থেকে একটা কারেকশনই এক্সপেরিয়েন্স করব। সো অ্যাজ এ হোল ইন্ডেক্সের মধ্যে sell scenario, so expected correction. Individual stock আলোচনার শুরুতে যদি এসিআই এর কথা বলি, যেহেতু ইন্ডেক্সের মধ্যে সেল সিনারিও, সো বেশিরভাগ স্টকের মধ্যেই আমরা হয়তো সেল সিনারিও রিফ্লেকশনটা পাবো।
তো আজকে হয়তো খুব একটা বেশি স্টক নিয়ে ওইভাবে নাও কথা বলতে পারি। ফর এক্সাম্পল এসিআই, এর আগেও কিন্তু এই যে সেল সিনারিও থেকে ছোটো হলেও একটা কারেকশন এক্সপিরিয়েন্স হয়েছিল। সো এই সুইংয়ের কথাও যদি বলি, সুইং কিন্তু শুরু এইসব জায়গা থেকে। সো এই সুইংটা শুরু হয়ে কিন্তু ছোট একটা আপসুইং হয়েছে। এখন প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্সের সামনে ইন্ডেক্সটা কিন্তু দাঁড়িয়ে আছে। ভলিউমটাও গতকালের মতো ডেভেলপ করতে পারেনি। অ্যাজ এ হোল ভলিউমটা অ্যাক্টিভ আছে। তো সামনে চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে যে এই সেল সিনারিও থেকে কারেকশন হয়ে যায় নাকি এখান থেকে আপসুইংয়ের একটা ফেজ হয়, এটা হয়তো কালকে আরও ক্লিয়ারলি বোঝা যাবে। যেহেতু ইন্ডেক্সের মধ্যেও সিনারিও ভালো না, ইন্ডিভিজুয়াল এসিআর কথা যদি বলি সিনারিও ভালো না, সো এক্সপেক্টেড তো কারেকশন। প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। এডিএনটেল মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের কথা বলতে চাই, কারেকশন অলরেডি শুরু হয়ে গেছে। এক্সপেক্ট আরও কারেকশন, যে প্রিভিয়াস সুইংয়ের যে বটম এইসব সাপোর্ট জোনেও চলে আসতে পারে। যে স্টকগুলো ভালো করতেছে সেগুলোর মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউম চলে আসতেছে। ফর এক্সাম্পল এএফসি অ্যাগ্রো আজকে ভালো রিফ্লেকশন দেখিয়েছে, কিন্তু আনইউজুয়াল ভলিউম কিন্তু চলে আসছে। এর আগে আনইউজুয়াল ভলিউম থেকে কিন্তু কারেকশনটা এক্সপিরিয়েন্স হয়েছে। সো এইবারও কিন্তু এই ধরনের সিনারিও থেকে কারেকশন এক্সপিরিয়েন্স হতে পারে। আলহাজটেক্সের কথা বলতে চাই, ভলিউম খুবই সুন্দর ডেভেলপ করেছে, ক্যান্ডেল ওয়াইজ কিন্তু সেল সিনারিও। এই আপসুইং এর কথা যদি বলি, এই আপসুইং একবার সেল সিনারিও জেনারেট করেছে। ভলিউমের অ্যাক্টিভিটি যদি রাখতে পারে, কারেকশন হলেও কিন্তু আরও আপসুইংয়ের ফেজ হতে পারে কিংবা প্রপার কারেকশনে এসেও আবার আপসুইং হতে পারে। তো সেই প্রেক্ষাপট থেকে আলহাজটেক্সকে অবজারভেশনের ভিতরে রাখা যেতেই পারে। অ্যাপেক্স ফুড নিয়ে গতদিনই বলতেছিলাম যে ভলিউমটা যদি ডেভেলপ করতে পারে তাহলে হয়তো সুইংটা উপরের দিকে যেতে পারবে। আজকে কিন্তু ভলিউম ডেভেলপ করতে পারে নাই, সো আমাদের কিন্তু এখন কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। অ্যাপোলো ইস্পাতের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, সো এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। এশিয়াটিক ল্যাব ক্যান্ডেল ওয়াইজে খুব একটা খারাপ এসছে এরকম কিন্তু না, কিন্তু ভলিউমটা ডিক্লাইনিং, এটা একটু চিন্তার বিষয়। So let's see. B B S এটাকেও তো ছোট পরিসরে রিটেস্ট বলা যেতে পারে। আজকের ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো, তো এখানেও ভলিউম ডেভেলপ করতে হবে, তাহলে এই সুইংটা হয়তো উপরের দিকে যাওয়ার সক্ষমতা সৃষ্টি করতে পারে। Same goes for B B S cables, volume যদি ডেভেলপ করতে পারে এখান থেকেও কিন্তু কারেকশনের পর একটা আপসুইং হতে পারে। B D Autocar volume declining, so কারেকশনের রিফ্লেকশনেই ভাবতে হবে। বিডি ফাইন্যান্সের মধ্যেও কিন্তু কারেকশনের রিফ্লেকশনটাই রিফ্লেক্টেড হচ্ছে। বিডি থাই প্রপার কারেকশনের রিফ্লেকশন অবজারভেশনে রাখতে পারেন। এই মুভিং এভারেজ থেকে যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কারেকশন হয়ে, এর আগে যেটা আমরা এইখানে দেখেছি এইখানেও দেখেছি। সো মুভিং এভারেজ এই ক্ষেত্রে খুবই সুন্দর করে রেফারেন্স হতে পারে। এখান থেকে একটা বাউন্স ব্যাক পেলে এটা কিন্তু সুন্দর নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। বিচের এই সেলস রিফ্লেকশনটাই পাওয়া গেছে, ভলিউমটাও আস্তে আস্তে ডিক্লাইনিং হয়ে যাচ্ছে, so expected correction. Best holding এর মধ্যেও অ্যাজ এক্সপেক্টেড সেলসের পরে কারেকশনটাই রিফ্লেক্টেড হয়েছে। বসুন্ধরা পেপারের কথাও বলতে চাই, এখান থেকে যদি বলি একটা আপসুইং কিন্তু হয়েছে, এখন কিন্তু সেলসের পরে কারেকশনের রিফ্লেকশন এবং প্রপার ডাউনসুইং হলেও হতে পারে। বিপিপিএল ভলিউমটা অ্যাক্টিভ আছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো আসতেছে না, সো সিনারিও খুব একটা সুখকর মনে হচ্ছে না। ব্র্যাক ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ তো সেল সিনারিও, আর বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না হলে সুইংটা মোস্ট অফ the case উপরের দিকে যায় না, ভলিউমটাও কিন্তু ডেভেলপ করতে পারে নাই। সো কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। ক্রিস্টাল ইন্স্যুরেন্সকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে, খুবই সুন্দর কারেকশন হচ্ছে, মুভিং এভারেজ অনেক দূরে চলে যাচ্ছে। সো বাউন্স ব্যাক পেলে কিন্তু খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ডেল্টা স্পিনিং নতুন করে মোমেন্টাম পেয়েছে, so let's see. Emerald oil তো আজকে ভালো করেছে, ভলিউম যদি কন্টিনিউ রাখতে পারে বড় আপসুইং হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। ইপিজিএল অ্যাজ এক্সপেক্টেড কারেকশনের রিফ্লেকশনেই ভাবতে হবে। জেমিনি সি ফুডের মধ্যে আনইউজুয়াল ভলিউমটাই রিফ্লেক্টেড হয়ে কারেকশনের রিফ্লেকশন। কেপিপিএল ও কারেকশনের ফ্লোতে ভাবা উচিত, ভলিউমটাও অনেক কমে গেছে। এমজিএল বিডি লুকস গুড, কারণ ভলিউমটা পেয়েছে, ভলিউম কন্টিনিউ রাখতে পারলে এখান থেকে কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি। এমএল ডাইং এর মধ্যে তো ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও, যদিও ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে সুইং এর ফেস হলেও হতে পারে, আদারওয়াইজ কারেকশনের ফ্লোতে ভাবতে হবে। নুরানি ভলিউম পাচ্ছে, সুইংটা উপরের দিকে দিকে যেতে যাচ্ছে, সো এটাই দেখতে চাই এই সুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। রয়্যাল ইনফিউশন ভলিউম কিন্তু ডেভেলপ করার চেষ্টা করতেছে, একটু স্টেবল হওয়ার চেষ্টা করতেছে। মুভিং এভারেজ ফিফটিটাকে কিন্তু এখনও ক্রস করে যায় নাই। সামহাও আগামীতে যদি এই জায়গাটা ক্রস করে ফেলে মুভিং এভারেজ ফিফটি, তাহলে কিন্তু আমাদের প্রপার কারেকশনের ফ্লোতে ভাবতে হবে। অরায়ন ফার্মা রিফ্লেকশনও কিন্তু proper sell scenario, so Orion Pharma Orion Infusion এক সময় একটা ফ্লোতেই থাকে, সো সিনারিও তো ভালো মনে হচ্ছে না। পিটিএল আজকে ভালো করলেও আনইউজুয়াল ভলিউম কিন্তু চলে আসছে, আনইউজুয়াল ভলিউম চলে আসলে তো আসলে সুইংটা অনেক দূর পর্যন্ত কন্টিনিউ করে না, সুইং কিন্তু আসলে শুরু হয়েছে এইসব জায়গা থেকে। So let's see. আর একে সিরামিক আজকে ভালো করলেও এখানে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সো এটাই মেনশন করতে চাই, মার্কেট আসলে যেমন ফ্লোতে চলতেছে, তো গ্র্যাজুয়ালি যদি ভলিউমটা ডেভেলপ করে তাহলে কিন্তু সুইংটা আসলে অনেক উপরের দিকে যাওয়ার সক্ষমতা সৃষ্টি করতে পারে। কিন্তু এক দুই দিন ভালো করেই আনইউজুয়াল ভলিউম চলে আসতেছে, সো নর্মালি আনইউজুয়াল ভলিউম চলে আসলে তো সুইংটা খুব একটা বেশি দূর কন্টিনিউ হয় না। এইচবিএফসি ব্যাংকের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে, so sell scenario followed by correction expected. Sonali পেপারের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও অবজারভেশনের ভিতর রাখা যেতে পারে, যদিও মুভিং এভারেজ থেকে দূরে, সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। সোনারগাঁওয়ের মধ্যেও candle wise sell scenario, so লম্বা সময় ধরে ট্রেন্ডই আছে, সো কোনো না কোনো সেল সিনারিও কিন্তু শেষ সেল সিনারিও হয়ে প্রপার কারেকশনে চলে আসতে পারে। সামিট পাওয়ারের রিফ্লেকশনও ভালো না, সো এক্সপেক্টেড কারেকশন। তাল্লু নতুন করে মোমেন্টাম পেয়েছে মনে হচ্ছে, ভলিউম ডেভেলপ করতে পারে কিনা এটাই দেখার বিষয়। টেকনোরাগ আসলে একদম ছবির মতো, এটাকেও মুভিং এভারেজ রেজিস্ট্যান্স পেয়ে কারেকশন এসছে, আবার মুভিং এভারেজ রেজিস্ট্যান্স, ইন্ডেক্সের সিনারিও ভালো না, so expected down swing. T I L L এর মধ্যেও কিন্তু Sell scenario type candle, so expected correction. Tashrifa ভলিউমও develop করেছে, ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, এটাই দেখতে চাই কতটুকু কন্টিনিউ হয় এই আপসুইং। ভিএফএসও তো সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু এখানে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটির কথাই বলতে চাই। So sell scenario followed by correction expected. Y P L এর মধ্যেও সেল সিনারিও টাইপ ক্যান্ডেল। পরিশেষে ইন্ডেক্সে তিন মিনিটের চার্ট যদি দেখি, সো ইন্ডেক্স কিন্তু একটা ডাউন ট্রেন্ডে চ্যানেলই মেনটেন করে চলতেছে। সো প্রথমে একটু ভালো করার চেষ্টা করেছিল, তারপরে কিন্তু এই ডাউন ট্রেন্ডে চ্যানেল মেনটেন করে মুভিং এভারেজের নিচ দিয়ে কিন্তু কন্টিনিউ করতেছে। সো ফ্লো কিন্তু আসলে নিচের দিকে যদি আমরা এইভাবে ড্র করি, সো আর স্টক প্রাইস চলে মোমেন্টামের উপরে। সো আজকে নিচের দিকে মোমেন্টাম, সো আগামী কিছুদিনও নিচের দিকে থাকতে পারে। যদিও আমার চিন্তা ভাবনার সাথে তো মার্কেটে কোনো সম্পর্ক নাই, মার্কেট মার্কেটের মতোই চলে in fact. So upcoming days এই সিনারিও থেকেই মার্কেটটা কিংবা ইন্ডেক্সটা একটা পজিটিভ ধারায় ফিরে যাবে, এ ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশন শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই,
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।